দেখে দেখে পাখি যেরকম মারে ওরকম তারা মারতেছে। আজকে আমরা প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই ওই ইহুদিদের উপর যারা আজ মুসলমান। সকলে আমরা তীব্র নিন্দা জানাই যেই সমস্ত বহির্গত রাষ্ট্র যারা ইসরায়েলের পক্ষ নিয়েছে তাদেরকে আমরা তীব্র শক্তি এখনো দেখে নাই। মুসলমান দাবার জাতি না, মুসলমানই বহুত গর্দান নেহাদান। মুসলমান তো তারা যারা আল্লাহর সঙ্গে গর্দানকে।
যদি আমাদের ইমানের মজবুতি থাকে, তাহলে অবশ্যই যারা আশেপাশে আছেন তাদেরকে বিনয়ের সাথে বলছি, তারা অতি তাড়াতাড়ি আমাদের এই কাফেলা।
আজকে সারা পৃথিবী থেকে মুসলমানদেরকে নিষ্কাশন করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য সে যেই পায়তারা চলতেছে বহির্বিশ্ব থেকে, আজকে বহির্বিশ্বের ইহুদি খ্রিস্টানরা যেইভাবে মুসলমানদের উপরে অত্যাচার করতেছে, আজকে আমার জাতি সংকটে পড়ে গেছে। আমার জাতিকে নিয়ে আমি সংকট অনুভব করছি। মহতারাম উপস্থিতি, আজকে আমরা
আজকে এখানে বড় ব্যথিত, আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা এখানে মানববন্ধন করছি। আল্লাহ রাব্বুল আলামিনের যে কথা, যে হুকুম, অন্যায় দেখলে যেভাবে প্রতিহত করা দরকার, আমরা সেভাবে প্রতিহত করতে পারছি না। এর জন্য আমরা হৃদয়ে খুব ব্যথিত। তো আজকে আমরা বলতে চাই, বাইতুল মাকদিস মুসলমানদের প্রথম কেবলা, বাইতুল মাকদিস আমাদের হৃদয়ের প্রথম কেবলা, বাইতুল মাকদিস আমাদের ভালোবাসার জায়গা। সেই জায়গা ইসরায়েলিদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরো 1500 বছর আগে তাদের থেকে নেতৃত্ব কেড়ে নেওয়া হয়েছে। তাদের
ফিলিস্তিনিদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জাতি হচ্ছে ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি, এই মুসলমান জাতি হচ্ছে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার উত্তরসূরি। সেই জন্য আমার
কোরআনুল কারীম নাজিল করেছেন শুধু মুসলমানের জন্য নয়, কোরআনুল কারীম নাজিল করা হয়েছে গোটা বিশ্বের মানুষের জন্য। মানুষ যেন ওই কোরআন ধারণ করে, রাসূলের আদর্শ ধারণ করে, তার ভিতরে মনুষ্যত্ব সৃষ্টি হয়, মানবিকতার কাজ সে করে, মানুষের কল্যাণে কাজ করে। এই জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ তৈরি করেছেন, মানুষ পাঠিয়েছিলেন। কাজ কারবারের বিরুদ্ধে সোচ্চার হয়ে হৃদয়ের সবটুকু ঘৃণা উজাড় করার জন্য, ঘৃণা জানানোর জন্য দৌলতদিয়া এই ঘাটে দাঁড়িয়েছে আল্লাহ। আল্লাহ তাদের সমস্ত প্রকারের অন্যায়, সমস্ত প্রকারের বর্বরোচিত কাজের, সমস্ত প্রকারের ন্যাক্কারজনক কাজের ঘৃণা জানাবার তৌফিক তুমি আমাদেরকে দিয়েছ, সেই জন্য তোমার দরবারে শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম, ছোট্ট ছোট্ট শিশুরা, শিক্ষক, ছাত্র, কুলি, বুজুর এবং যারা নাকি এখানে প্রশাসনের ভাইরা এসেছেন, সাংবাদিক বৃন্দ এসেছেন, সকলকে তুমি নেক হায়াত দান করো আল্লাহ। সকলকে তুমি ভালো কাজে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। সকলকে তুমি অন্যায় কাজে প্রতিবাদ করার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আয় গফুরুর রহিম, তোমার গায়বী মদদ দিয়ে ওই বর্বরোচিত ইহুদি রাষ্ট্রকে ধ্বংস করে দাও আল্লাহ।